Hello friend, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি। খুব ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। পুরনো বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা আর নতুন বন্ধুদেরকে স্বাগতম। নতুন বন্ধুদেরকে স্বাগতম আমার, কারণ আপনারা নতুন এসেছেন আমার চ্যানেলে। আমার চ্যানেলে অনেক অনেক টিপস এবং অনেক অনেক এক রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা। আমি অনেক কিছু ট্রেনিংয়ে শিখছি, আপনাদের সাথে সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। বিভিন্ন ডিজাইনিং খাবার, বিভিন্ন ডিজাইনিং রান্না এবং বিভিন্ন রকম রান্নাবান্নার কৌশল আপনাদের সাথে শেয়ার করব। চলুন আমরা রেসিপি শুরু করি। প্রথমে এই যে ফুলকপিটা আমরা সুন্দরভাবে এই ফুলকপিটা কষলে কষলে আমরা ধুয়ে নেব। কারণ কি জানেন, এই ফুলকপিতে কিন্তু অনেক অনেক থাকে, কেমিক্যাল থাকে। কারণ কৃষকরা এই ফুলকপি ফুলগুলো সতেজ এবং লকলকে রাখার জন্য প্রচুর পরিমাণে কেমিক্যাল দিয়ে থাকেন। এই জন্য ফুলকপি লবণ পানি দিয়ে এরকম সুন্দর করে ধুয়ে নিতে হবে। ধুয়ে এরপরে পানি গরম করে পানিতে সিদ্ধ করে নিতে হবে। ফুলকপি সিদ্ধ করে এই পানিটাও ফেলে দিতে হবে। এই প্রসেসটা অবশ্যই অবশ্যই করতে হবে। এই বিভিন্ন টিপস, এছাড়া আরও অনেক অনেক টিপস আপনাদের সাথে শেয়ার করব। ফুলকপি রান্না করতে গেলে এই প্রসেসগুলো অবশ্যই খেয়াল করতে হবে, কারণ এই ফুলকপিগুলো অনেক সুন্দর ফুল লকলকে রাখার জন্য কৃষকরা অনেক পরিমাণে কেমিক্যাল ব্যবহার করে, যাতে ফুলে আকর্ষিত হয়ে পোকামাকড় না বসতে পারে। সেজন্য আমাদেরকেও খাবারের সময় অবশ্যই এইভাবে সিদ্ধ করে নিতে হবে, ভাপিয়ে পানিটা ফেলে নিতে হবে। দেখুন আমার ভাপানো হয়ে গেল। এই ভাপিয়ে নিলে আসলে কেমিক্যালটা নষ্ট হয়ে যাবে এবং ফুলের ভিতরে কোনো কেমিক্যাল থাকলে, কোনো থাকলে সেটা নষ্ট হয়ে যাবে। যে আমরা এই ফুলটা সুন্দরভাবে খেতে পারবো, আমাদের পেটে কোনো সমস্যা হবে না। এবার চলুন আমরা আরেকটা কড়াই দিয়ে দিই। দিয়ে এখানে তিনটা ডিম আমরা ফেটিয়ে নেব। তিনটা ডিম ফেটিয়ে নিয়ে আপনাদের পুরো রান্নাটা শেয়ার করতেছি। খুবই মজার একটি রান্না। ফুলকপি আর ডিম এভাবে রান্না করলে খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দেব পেনিতে। খুবই সুন্দর একটা ফ্লেভার এবং খুবই সুন্দর একটা সেন্ট আসে। এভাবে ডিম একবার বাড়িতে আপনারা ফুলকপি আর ডিম রান্না করে দেখুন, খুবই টেস্ট এবং খুবই মজা লাগবে। এবার পুরো ডিমটাই দিয়ে আমরা সুন্দর করে ছড়িয়ে ছড়িয়ে ভেজে নেব।
কারণ কি জানেন, এই ডিমটা যদি এইভাবে ভেজে নেওয়া হয় তাহলে যখন আমরা এই ডিমটা ঝোলের ভিতর দেব তখন খুবই সুন্দর একটা সেন্ট আসবে। আর যদি আমরা সিদ্ধ করে যদি এই ডিমটা রান্না করতাম তাহলে কোনো ফ্লেভারই পেতাম না ডিমের। আমি এই যে বড় একটা পেনি আছে বলে পেনিতে, বড় ফ্রাই প্যানে আমি কিন্তু ছড়িয়ে ডিমটা ভেজে নিচ্ছি। আপনারা যদি মনে করেন এরকম না ভেজে চামচে করে করে এক চামচ দিয়ে দিয়ে ছোট ছোট করে যেরকম ভাজা পিঠা তৈরি করে ওরকম করে ডিমগুলো ভেজে নেবেন। এটা আমার কাছে সহজ মনে হয় এবং তাড়াতাড়ি হয়ে যায়। এবার আমি ডিমগুলো খণ্ড করে দেব। আমি এই যে 4 ভাগ করে নিলাম ডিমটা। এবার আমি উল্টে দেব ডিমটা, সুন্দর করে উল্টে দেব। এইভাবে একবার বাসায় ডিম এইভাবে রান্না করে দেখুন, খুবই টেস্ট এবং খুবই মজা লাগবে খেতে। আর পুরো তরকারিটা সেন্টে মোমো করবে। পুরো ভাজা ডিমের একটা সুন্দর ফ্লেভার এবং সুন্দর একটা সেন্ট, পুরো ফুলকপি আর ডিম একে অপরের সাথে মিশে একাকার হয়ে যাবে। আর খেতেও দুর্দান্ত স্বাদ হবে। এখন আমি এগুলো তুলে নেব। এবার আমরা ফুলকপিগুলো ভেজে নেব এই তেলে। দেখুন এরকম একটা দিলে কিন্তু অনেক করে ছুটবে, এরকম অনেক করে দিতে হবে, তাহলে আর ছুটবে না। এবার আমরা ফুলকপিগুলো, ভাপানো ফুলকপিগুলো একটু হালকা ব্রাউন করে গাটা দিয়ে গা ভেজে নেব। বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নেব। এই ডিমের এই তেলের ভিতরে হালকা একটু ভেজে নিলে সুন্দর একটা সেন্ট আর ঘ্রাণ আসবে। আর হচ্ছে ডিম আর ডিমের যে একটা সুবাস সেটা এই ফুলকপির ভিতর ঢুকে যাবে। আর এরকম হলুদ দিয়ে ফুলকপিটা ভেজে নিলে ফুলকপির কালারটা অনেক সুন্দর আসে আর খেতেও অনেক সুন্দর মজা হয়, টেস্টি হয়। বেশি ভাজা যাবে না, এই যে হালকা এরকম ভেজে নিতে হবে।
দেখুন হয়ে গেছে। এখন আমি এটা সরিয়ে আরেকটা কড়াই দিয়ে দেব। দিয়ে এখানে আমরা তেল দিয়ে দেব। তেল দিয়ে এখানে আমরা এবার কি দেব, হলুদ। আরেকটা টিপস আপনাদের শিখাই দিই, এরকম হালকা গরম তেলে যদি হলুদ আর শুকনো মরিচের গুঁড়োটা দেওয়া যায়, যেরকম কালার আসে তরকারিতে তেমন কিন্তু তরকারিতে স্বাদ আসে। শুকনো মরিচের একটা সুন্দর ফ্লেভার আসে ভাজা ভাজা, আর হলুদের যে একটা গন্ধ থাকে সে গন্ধটা এই তেলের পাট দেওয়াতে চলে যায়। এর সাথে একটু ধনের গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ। দিয়ে এবার আমরা বাটা মশলা দিয়ে দেব। দেখুন শেষ পর্যন্ত আমি রান্না করি, দেখুন কত কালার হবে আর কত সুন্দর কালার আসবে। এভাবে আপনারা বাসায় একদিন রান্না করে দেখুন, খুব সুন্দর কালার আসবে। দেখুন মশলাটা এবার আমরা সুন্দরভাবে কষিয়ে নেব। মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এখানে 1 চিমটি আমরা চিনি দিয়ে দেব। সবজিতে 1 চিমটি চিনি দিলে সবজির কালারটা, মানে সবজির খাবার যখন আমরা খাবো তখন খুবই সুন্দর একটা টেস্ট আসবে। এবার আমরা লবণ দিয়ে দেব। 1 চামচ দিয়েছি, কিন্তু মনে হচ্ছে আরও 1 চামচ লাগবে। অবশ্য আমরা লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি ফুলকপি, শুধু ঝোলের পরিমাপ অনুপাতে আমাদের এখানে লবণ অ্যাড করতে হবে। আর 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমরা সুন্দরভাবে কষিয়ে নেব মশলাটা। এখন আমরা ফুলকপিগুলো দিয়ে দেব। সেই ভাজা ফুলকপিগুলো এখন আমরা এর ভিতর দিয়ে দেব। এই যে দেখুন ভাজা ফুলকপি, এগুলো আমরা এখন এর ভিতর দিয়ে দেব। দেখুন সুন্দর একটা ফুলকপির কালার আসছে। এবার এগুলো আমরা ফুলকপির গায়ে যাতে সমস্ত মশলা লেগে যায় সেইভাবে সুন্দরভাবে আমাদের মশলার সাথে মিশিয়ে নিতে হবে ফুলকপি।
ফুলকপি আর মশলা সুন্দরভাবে একে অপরের গার সাথে যখন মিশে যাবে তখন আমরা এখানে পানি দেব। একটুখানি ঢেকে আমি নাশ করে নেব। তারপরে গরম পানি দিতে হবে। যে ফুলকপি যে ইসে আমি ভেজে নিয়েছি ফ্রাই প্যানে, সেই ফ্রাই প্যানে আমি পানি দিয়ে দেব। এখানে পানিটার ভিতরে মশলা ছিল। এই যে দেখুন, পানি যখন এরকম বলক উঠে যাবে, এই যে দেখুন কত সুন্দর বলক আসছে আর কত সুন্দর কালার আসছে দেখুন। এখনও তো নামানো হয়নি, নামালে আরও সুন্দর কালার আসে। আপনাদের তো প্রথমে দেখিয়ে দিলাম কি সুন্দর কালার আসছে। এবার আমরা ডিমগুলো দিয়ে দেব, একে একে ভাজা ডিমগুলো দিয়ে দেব। ভাজা ডিমগুলো দিয়ে সুন্দর করে আমরা সেট করে দেব, যাতে সুন্দর করে এর ভিতরে রস ঢোকে। এই ডিমগুলো এখন আমরা ঢেকে দেব। এর ভিতরে পরিপূর্ণভাবে রস ঢুকে যাবে, যে তরকারির ঝোলটা ঢুকে যাবে এবং এটা ফুলে আরও দ্বিগুণ হয়ে যাবে। দেখুন কি সুন্দর ফুলে দ্বিগুণ হয়ে গেছে আর এর ভিতর রস ঢুকছে, আর এর ফ্লেভারটা পুরো তরকারিতে ছড়িয়ে যাবে আর সুন্দর একটা ফ্লেভার আসবে তরকারি থেকে। পুরো বাড়ি মোমো হয়ে যাচ্ছে গন্ধে, এত সুন্দর সেন্ট পুরো বাড়িতে সেন্ট করছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।